Hello students, তোমাদের সবাইকে আমাদের চ্যানেলে welcome জানাই। দেখো, আজ আমরা সেকেন্ড সামেটিভ এক্সামের জন্য ক্লাস এইটের geography তোমাদের প্রশ্ন বিচিত্রাতে seventh number of school Gazole H N M high school H S, এই স্কুলের সমস্ত কোশ্চেনের আনসারগুলি আজ আমরা দেখে নেব। তাহলে চলো দেরি না করে ক্লাসটি শুরু করি। আজকে ক্লাসের ফার্স্ট কোশ্চেন দেখো, কর্কটীয় ও মকরীয় উচ্চচাপ বলয় থেকে সারা বছর ধরে প্রায় নিয়মিতভাবে নিরক্ষীয় নিম্নচাপ বলয়ের দিকে প্রবাহিত বায়ু হলো আয়ন বায়ু। সেকেন্ড, দক্ষিণ আমেরিকা মহাদেশের শস্য ভাণ্ডার বলা হয়, খুব ইম্পর্টেন্ট কোশ্চেন, পম্পাস অঞ্চলকে। পৃথিবীর ফুসফুস বলা হয়, এটিও খুব ইম্পর্টেন্ট, আনসার হবে সেলভা অরণ্যকে। দুই দাগে শূন্যস্থান পূরণ, বাষ্প থেকে তরল পরিণত তরলে পরিণত হওয়ার প্রক্রিয়াকে ঘনীভবন বলে। পনেরোশো এক খ্রিস্টাব্দে ড্যাশ নামে এক পর্তুগিজ নাবিক উত্তর আমেরিকা মহাদেশটি আবিষ্কার করেন, আনসার হবে আমেরিগো ভেসপুচি। পরের শূন্যস্থান পূরণ, উত্তর আমেরিকা ও দক্ষিণ আমেরিকা মহাদেশের মাঝে অবস্থিত সংকীর্ণ ভূখণ্ডটি হলো, এটি ইম্পর্টেন্ট, পানামা যোজক। তিনের দাগে দেখো, উত্তর আমেরিকা মহাদেশের কোন নদীর ওপর বিশ্বের বৃহত্তম নদী উপত্যকা পরিকল্পনা গড়ে উঠেছে? আনসার হবে টেনেসি, লিখে নাও টেনেসি। নেক্সট ওয়ান, আমেরিকা যুক্তরাষ্ট্রের মধ্যে কোন রাজ্যে সর্বাধিক গম উৎপাদিত হয়? আনসার হবে ডাকোটা। পরের প্রশ্ন, পৃথিবীর বৃহত্তম নিকেল খনি উত্তর আমেরিকা মহাদেশের কোথায় অবস্থিত? আনসার হবে সাডবেরি, এখানে লিখছি। ফোর, দক্ষিণ আমেরিকা মহাদেশের পারানা, প্যারাগুয়ে ও উরুগুয়ে এই তিনটি নদীর মিলিত নাম কি? তিনটি নদীর মিলিত নাম লা প্লাটা, এটিও কিন্তু খুব ইম্পর্টেন্ট। চারের দাগে দেখো টিকা লেখো। ফার্স্ট রয়েছে আপেক্ষিক আর্দ্রতা। আনসার লিখবে, কোনো নির্দিষ্ট উষ্ণতায় নির্দিষ্ট আয়তনের বায়ুতে যে পরিমাণ জলীয় বাষ্প বর্তমান আছে এবং ওই একই উষ্ণতায় একই আয়তনের বায়ুকে সম্পৃক্ত করতে যে পরিমাণ জলীয় বাষ্পের প্রয়োজন হয় তাদের অনুপাতকে আপেক্ষিক আর্দ্রতা বলে। আপেক্ষিক আর্দ্রতা সর্বদা শতকরা হারে পূর্ণমানে প্রকাশ করা হয়। সূত্রটা ভালোভাবে দেখে নাও, লিখে নেবে, সূত্রটা কিন্তু রেডি রাখবে। উদাহরণ ধরা যাক তিরিশ ডিগ্রি সেন্টিগ্রেড উষ্ণতায় একশো ঘনসেমি বায়ুতে জলীয় বাষ্প আছে চল্লিশ গ্রাম এবং ওই একই উষ্ণতায় সম আয়তনের বায়ু জলীয় বাষ্প ধারণ ক্ষমতা হলো পঞ্চাশ গ্রাম। সুতরাং আপেক্ষিক আর্দ্রতা হবে চল্লিশ বাই পঞ্চাশ into hundred percent equal to আশি পার্সেন্ট। নির্ণায়ক যন্ত্র হাইগ্রোমিটার যন্ত্রের সাহায্যে বায়ুর আপেক্ষিক আর্দ্রতা পরিমাপ করা হয়। পরের টিকা সমবর্ষণ রেখা, এটি তোমাদের এখানে পাবে। দেখো, পৃথিবীর যে সকল স্থানে গড় বৃষ্টিপাতের পরিমাণ একই রকম বা সমান সেই সকল স্থানগুলিকে একটি কাল্পনিক রেখা দ্বারা যোগ করলে যে রেখা পাওয়া যায় তাকে সমবর্ষণ রেখা বলে। এই রেখা সর্বদা ইঞ্চি বা সেমিতে প্রকাশ করা হয়। মানচিত্রে সমবর্ষণ রেখার সাহায্যে বিভিন্ন অঞ্চলের উদ্ভিদের প্রকৃতি, কৃষিকার্যের ধরন, মানুষের জীবনযাত্রা সম্পর্কে ধারণা গড়ে ওঠে। বৈশিষ্ট্য, পৃথিবীর বিভিন্ন স্থানে বৃষ্টিপাতের তারতম্য হওয়ার জন্য সমবর্ষণ রেখা বন্টনের ক্ষেত্রে তার প্রভাব লক্ষ্য করা যায়। সেকেন্ড, সমবর্ষণ রেখাগুলি সমোষ্ণ রেখার মতো বিকিরণ করে অধিক শীতল হয়ে পড়ে, ফলে ভূপৃষ্ঠ সংলগ্ন বায়ুস্থিত জলীয় বাষ্প ঘনীভূত হয়ে জলবিন্দুতে পরিণত হয় এবং ভোর ভোর রাতে ঘাসের আগায় শিশির বিন্দুরূপে জমা হতে থাকে। তাই ভোরবেলা ঘাসের ওপর দিয়ে খালি পায়ে হাঁটলে পা ভিজে যায়। দিনের আলো পড়ার সঙ্গে সঙ্গে শিশির বিন্দুগুলি ক্রমশ বাষ্পীভূত হয়ে যায়। পরের টিকা দেখো, লরেন্সীয় মালভূমি। এটি তোমাদের টেক্সটের এইটি থ্রিতে রয়েছে, এইটি থ্রি পেজে দেখো কানাডীয় বা লরেন্সীয় মালভূমি, এখান থেকে এতটা লিখবে। অথবাতে কর্ডিলেরা, এটি কর্ডিলেরা পাবে তোমাদের টেক্সটের এইটি ওয়ান পেজে, কর্ডিলেরা এখান থেকে লিখবে এতটা। পাঁচে দাগের ফার্স্ট কোশ্চেন সিরাস, আনসার লিখবে অধিক উচ্চতার মেঘ, অবস্থান ভূপৃষ্ঠ থেকে প্রায় কুড়ি হাজার ফুটেরও অধিক উচ্চতায় এই মেঘের অস্তিত্ব পরিলক্ষিত হয়। শ্রেণী বিভাগ সিরাস মেঘ, এটি মানে সিরাস মেঘ সম্বন্ধে লিখতে বলেছে, সিরাস মেঘটা পয়েন্ট করবে। এটি উচ্চস্তরীয় বায়ুমণ্ডলের স্বচ্ছ আলোক প্রকৃতির মেঘ। বৈশিষ্ট্য এটি হালকা পালক সদৃশ এক প্রকার মেঘ। সেকেন্ড, বিচ্ছিন্নভাবে বায়ুমণ্ডলে এই মেঘ অবস্থান করে। থার্ড, এই মেঘের গঠন অনেকটা রেশম বা তন্তু বুননের মতো। ফোর্থ, আকাশে এই মেঘ থাকা সত্ত্বেও সূর্যকে এর মধ্যে দেখা যায়। ফিফথ, ঘোড়ার লেজের মতো দেখতে হয়, একে মেয়ার্স টেল বলে। প্রভাব, সাধারণভাবে এই মেঘ পরিষ্কার আবহাওয়া নির্দেশ করলেও সিরাস মেঘের পারস্পরিক পারস্পরিক বন্ধনই খারাপ আবহাওয়ার পূর্বাভাস দেয়। অথবাতে রয়েছে কিউমুলোনিম্বাস মেঘ সম্বন্ধে আলোচনা করো। কিউমুলোনিম্বাস এই যে এখানে পাবে, এই ধরনের কিউমুলোনিম্বাস পয়েন্ট দেবে। এই ধরনের মেঘ যে কোনো উচ্চতায় তৈরি হতে থাকে হয়ে থাকে। বৈশিষ্ট্য ফার্স্ট, এই মেঘ অত্যন্ত ঘন ও গভীর প্রকৃতির, এটি ধূসর কালো কিংবা ঘন কালো প্রকৃতির। থার্ড, এই মেঘ ভূপৃষ্ঠের খুব কাছে অবস্থান করে, তবে এর আকৃতি উচ্চতা একটি বিশাল আকৃতির পর্বতের মতো। ফোর, তলদেশ প্রায় সমতলে কিন্তু উপরিভাগ চ্যাপ্টা প্রকৃতির হয়। ফিফথ, বৈশাখ জ্যৈষ্ঠ মাসে উত্তর পশ্চিম আকাশে এই মেঘ দৃষ্টিগোচর হয়। সিক্স, প্রচণ্ড বজ্রপাত ঘটানোর জন্য এই মেঘের অপর নাম বজ্রমেঘ। প্রভাব, এই মেঘ থেকে প্রচণ্ড বজ্র বিদ্যুৎ সহ ঝড় ও বৃষ্টিপাত হয়ে থাকে। পরের কোশ্চেন, দক্ষিণ আমেরিকা মহাদেশের ভূমধ্যসাগরীয় জলবায়ু ও স্বাভাবিক উদ্ভিদের সম্পর্কে আলোচনা করো। ভূমধ্যসাগরীয় জলবায়ু ও স্বাভাবিক উদ্ভিদ দেখো, মধ্য চিলির অন্তর্গত আটাকামা মরুভূমির দক্ষিণে এই জলবায়ু দেখা যায়। গ্রীষ্মকাল উষ্ণ ও শুষ্ক মানে জলবায়ুতে, শীতকালে বৃষ্টিপাত মাঝারি ধরনের হয়। আর স্বাভাবিক উদ্ভিদ, বৃষ্টিহীন গ্রীষ্মকালে আর্দ্রতা ধরে রাখার জন্য উদ্ভিদের লম্বা মূল ও মোমযুক্ত পাতা হয়। কাঁটাযুক্ত ঝোপঝাড়, ক্যাকটাস, অ্যাকোশিয়া গাছ জন্মায়। আজকের ক্লাসের লাস্ট কোশ্চেন, চিত্রসহ বায়ুচাপ বলয়ের সঙ্গে বায়ু প্রবাহের সম্পর্ক আলোচনা করো। এর আনসারটি তোমরা দেখে নাও ভালোভাবে, দেখো এখান থেকে।
এতটা। তাহলে আজকে দেখো seven number of school Gazole G H N M high school H S, এই স্কুলের সমস্ত কোশ্চেনের আনসারগুলি আজ আমরা দেখে নিলাম। ক্লাসটি ভালো লেগে থাকলে অবশ্যই একটি লাইক দেবে আর ভিডিওটি বন্ধুদের সঙ্গে অনেক বেশি করে শেয়ার করবে। আর ক্লাসে যারা প্রথমবার এসেছো তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিও এবং পাশে থাকা বেল আইকন প্রেস করে রাখবে যাতে করে আগামী দিনের সমস্ত ভিডিও সবার আগে তোমাদের কাছে পৌঁছে যায়। আজ এই পর্যন্তই, তোমরা সবাই ভালো থেকো। Thank you.